আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের একটা আপডেট, মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিছে 26 তারিখ, মানে যে নোটিশটা আসছে। আর একটা হচ্ছে আপনার 2025-এ আপনার একটা ফ্লুসি আছে। এই ফ্লুসিটা কিন্তু 3 বছরের একসাথে হয়েছিল, 23, 24, 25, 23, 24 হয়ে গেছে, 25 আছে। এবং click day নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি হচ্ছে আপনার 26 তারিখে ভিএফএস গ্লোবালের যে নোটিশটা আসছে সেটা হচ্ছে please note that the appointment slot for Italy family reunion and tourist visa category for the period of 1st October to 31 October 2024 will be open at 9:30 on 27 September. Application for the above listed category can be booked their appointment, submit their application easily by themselves, absolutely free of cost. এখানে সাইট দেওয়া আছে। যাই হোক, এখানে হচ্ছে আপনারা যারা ফ্যামিলি রিইউনিয়ন, মানে যারা ফ্যামিলি ভিসায় আসতে যাচ্ছেন, যাদের হাজব্যান্ড অথবা স্পাউস আছে ইটালিতে, তারা তার স্পাউস বাংলাদেশে যারা আছে তাদেরকে আনতে চাচ্ছেন, এবং যারা ট্যুরিস্ট ভিসায় ঘুরতে আসার মানে ইচ্ছুক, তাদের জন্য 1 অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত টাইম স্লট দিয়ে দিছে, যেটা কিনা আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং এটা হচ্ছে 9:30 থেকে শুরু হবে। আর এটা আপনাদের যদি মানে অ্যাপয়েন্টমেন্ট আগে না নেওয়া থাকে তাহলে এই মানে যাদের খুব ইমার্জেন্সি তারা আপনারা তাড়াতাড়ি নিতে পারেন। এবং এটা হচ্ছে আপনার একটা সাইট দেওয়া আছে, এবং ওই সাইটে গিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন। এবং বুকিং করার সময় অপশন থাকে যে কোনটার জন্য আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিচ্ছেন, ফ্যামিলি ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা, মানে কোনটা, যেটা আপনার যদি ফ্যামিলি হয় ফ্যামিলি ভিসার জন্য আপনি সিলেক্ট করবেন, তাহলে তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্টের জন্য সময়টা দিবে, সেই সময় আপনার কাগজপত্র নিয়ে জমা দিলে আপনার ভিসা হবে। আর এটা আমি বারবারই বলি এবং এরাও মেনশন করছে, এটা কিন্তু ফ্রি অফ কস্ট, আপনার কোনো টাকা লাগবে না অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। এবং থার্ড পার্টি, মানে থার্ড পার্টি বলতে থার্ড কোনো পার্সন বা কোনো একটা সাইডে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে না, ওদের নিজস্ব vfsglobal.com এর যে সাইট আছে সেখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট আপনি বুক করবেন। আর এখানে অনেকে দেখা যায় অ্যাপয়েন্টমেন্টের নামে আপনাদের কাছে টাকা নেওয়ার মানে চিন্তা ভাবনা করে, তো ওগুলা থেকে দূরে থাকার জন্য এরা নিজেরাও বলছে। এটা ছিল একটা টপিকস। এখন হচ্ছে আপনার অনেকে প্রশ্ন করতেছেন যে পরবর্তী ফ্লুসিটা কবে। 2025-এ একটা ফ্লুসি আছে, এটা কিন্তু গ্যাজেট আকারে 23, 24, 25-এ প্রকাশ হয়ে গেছে এবং click day কি কোন মাসে হবে সেটাও কিন্তু প্রকাশ আছে। এখন তারা যদি এটা গ্যাজেট আকারে বাতিল না করে তাহলে কিন্তু আপনার 25-এ ফ্লুসি হবে। এটা মানে যেটা গ্যাজেট হয়ে গেছে হয়েই গেছে, এটা বাতিল না হওয়া, এটা আবার বাতিল করার জন্য আরেকটা গ্যাজেট হইতে হবে। তো এখন পর্যন্ত এইরকম কোনো দুঃসংবাদ বা কোনো কিছুই নাই। তো যাই হোক, 25-এ ইনশাল্লাহ ফ্লুসি আছে, আপনারা ফ্লুসিতে আসতে পারবেন। সেটা ক্লিক ডেটা ফেব্রুয়ারিতে হবে, তিনটা click day, seasonal, non seasonal এবং হচ্ছে ডোমেস্টিক। সো 25-এ আপনার 1,65,000 কোঠা আছে। 1,65,000 হচ্ছে আমাদের যত দেশ আছে সবার জন্য। তার মধ্যে আবার কিছু দেশের জন্য স্পেশাল কোঠা আছে, সেটা আমরা বাংলাদেশ পড়ি না। তার মধ্যে হচ্ছে 93,550টা হচ্ছে সিজনাল ওয়ার্ক। এটা কিন্তু আপনার 23-24-এর চেয়ে অনেকটা বেশি আপনার সিজনালে লোক নেবে। সিজনালের মধ্যে এগ্রিকালচার এবং হচ্ছে আপনার <clears throat> যেটা হচ্ছে ফার্মিং, এটা বিশেষ করে হচ্ছে এই দুইটা সেক্টরই ফোকাস করে। তো আপনার এখানের মধ্যে হিউজ পরিমাণ প্রত্যেক বছরে তারা লোক নিতেছে এবং লাগতেছে, কারণ ইতালিতে এগ্রিকালচারের একটা অপশন মানে ভালো। এখানে মানে সামারে প্রচুর মানে আপনার এগ্রিকালচার ফার্ম গুলা প্রিপেয়ার করে, তাদের লোকবল দরকার হয়, তার জন্যই কিন্তু প্রত্যেক বছরে এই লোকগুলা নিতেছে। এখন আসি হচ্ছে নন সিজনাল অথবা সেলফ এমপ্লয়মেন্ট, যেটা হচ্ছে আপনার, যেটা আপনার কোঠা দিচ্ছে হচ্ছে আপনার 71,450টা হচ্ছে 2025-এ। তো সেটার মধ্যে আবার হচ্ছে 70,720টা হচ্ছে আপনার নর্মাল কোটা, আর 730টা হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট, যেটা হচ্ছে আপনার যদি আপনার কোনো কোম্পানি থাকে, সেই কোম্পানি দেখায় আপনি এখানে ইনভেস্টর বা সামহাও ইটালিতে আপনার মানে সেলফ, আপনার একটা কোম্পানি আছে, আপনি একটা ধরেন যে ফাইন্যান্সিয়াল মানে ফ্রিল্যান্সিং করেন, এরকম যদি আপনি শো করতে পারেন যাবতীয় ডকুমেন্ট, সেই ক্ষেত্রে আপনার 730টা কোটা আছে। আর আপনারা যারা সিজনাল বা নন সিজনালে যারা আসার জন্য ইচ্ছুক, আপনারা বিশ্বস্ত মানুষের মাধ্যমে অথবা পরিচিত মানুষের মাধ্যমে যাদের কোটা আছে, বিশেষ করে যাদের কোটা আছে তাদের মাধ্যমে আসার চেষ্টা করেন। অনেকেই দেখা যাবে যে আপনার কোটা আছে একটা, 100 জনের জন্য আবেদন করছে, সেই ক্ষেত্রে কিন্তু ভাই আপনার ভিসাটা হবে না। হ্যাঁ, আপনারা বলতেই পারবেন না হবে হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে কোটা না থাকলে আপনার হবে না। আর কোটা ফিল আপ হয়ে গেলেও আপনার দেখা যায় নেক্সট টাইম আর ভিসা বের হয় না। তো যাই হোক, ওভারঅল এটাই ছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।